হ্যালো বন্ধুরা, আজকে ডাব্লিউবি পুলিশ কনস্টেবলের যে বিগত বছরের কোশ্চেন পেপার নিয়ে আজকে আলোচনা করব। যে বিগত বছরে যে কোর্স পরীক্ষা হয়ে গেছে ডাব্লিউবি পুলিশের, সে জিকে পার্টটা আজকে এই ভিডিওটি আলোচনা করা হবে এবং যার ফলে কী হবে যে তোমরা বুঝতে পারবে যে কোন কোন পার্ট থেকে কোশ্চেন আসে এবং কোন কোন পার্ট থেকে কোশ্চেন আসে না। তোমরা একটা সাধারণ একটা আইডিয়া পাওয়া যাবে যে ডাব্লিউবিপি কোন কোন পার্টগুলোকে ধরে মানে কোশ্চেন মানে তৈরি করে। তো এই বিষয়গুলো তোমার একটা কনসেপ্টটা ক্লিয়ার হবে কোন কোন পার্ট থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে। তো আজকে বিগত বছরে যে কোশ্চেন পেপার ডাব্লিউবি পুলিশের সেটা নিয়ে পুরো ডিটেলস জিকে পার্টটি আলোচনা করব। প্লিজ চ্যানেলটির সঙ্গে থাকো এবং যদি আমার চ্যানেলকে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। দেখো বন্ধুরা, প্রথম কোশ্চেনটা রয়েছে, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র? এখানে চারটা অপশান রয়েছে, প্রথম, তৃতীয়, চতুর্থ এবং দ্বিতীয়। প্রথম, তৃতীয়, চতুর্থ, তৃতীয়। তো এখানে নিউটনের চতুর্থ সূত্র কোনো হয়নি, তোমরা ভালো করে জানো। তো এখানে উত্তরটা হবে প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, এটি নিউটনের তৃতীয় সূত্র। এটা তোমরা সবাই জানো, এটি ক্লাস টেনে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। ঠিক আছে, তারপর কোশ্চেন, এখানে তারপর কোশ্চেন রয়েছে। দেখো বন্ধুরা, আজকে আমি প্রথমে বললাম ভিডিও শুরু করার আগে যে আজকে শুধুমাত্র জিকে পার্টটি আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমি অঙ্ক এবং যে যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তো আজকে শুধুমাত্র জিকে পার্টটি আলোচনা করব।
क्या? हाँ, पच्चीस दिन पहले मेरे को
দু নম্বর কোশ্চেন এখানে রয়েছে, তিন নম্বর কোশ্চেন রয়েছে যে ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? সবাই জানো ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়। সংবিধানের রচনা করেছে doctor B R Ambedkar, doctor B R Ambedkar. দেখে নাও, তাহলে সংবিধান থেকে একটা কোশ্চেন আসবে তোমাদের। তো এই এই ধারণাটা তোমাদের ক্লিয়ার হবে, এই ধারণাটা তোমাদের ক্লিয়ার হবে যে সংবিধান থেকে একটা কোশ্চেন আসবে, ভৌতবিজ্ঞানে নিউটন থেকে একটা কোশ্চেন আসতে পারে। তো এই পার্টগুলো তোমাদের ক্লিয়ার হবে। ঠিক আছে, তারপর কোশ্চেন, তারপর রয়েছে কোশ্চেন দেখো, কোষের সুসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? এখানে চারটা অপশান রয়েছে যে কোষের সুসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়। তো উত্তর এটা হবে লাইসোজোমকে। কাকে বলে বন্ধুরা? লাইসোজোমকে বলা হয় কোষের সুসাইড ব্যাগ। তারপর রয়েছে কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? খুব একদম পানিপথ দ্বিতীয় যুদ্ধ, যে পানিপথের থেকে রয়েছে প্রথম যুদ্ধ, পানিপথের তৃতীয় যুদ্ধ, তো এগুলো তোমাদের কোশ্চেন বা এগুলা পানিপথের প্রথম যুদ্ধ কাদের সঙ্গে হয়েছিল, প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ কাদের সঙ্গে হয়েছিল, তৃতীয় যুদ্ধ কাদের সঙ্গে হয়েছিল, এইগুলো তোমাদেরকে মানে কনসেপ্টগুলো তোমাকে পড়তে হবে ঠিক মতো করে। তাহলে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তো এটা ছিল পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল, পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল। তারপর রয়েছে কটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে চারটা অপশান রয়েছে যে কটা শহরটি কোন রাজ্যে অবস্থিত। রয়েছে এখানে রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। তো কটা শহরটি অবস্থিত রাজস্থানে। কোথায় বন্ধুরা? রাজস্থানে কটা শহরটি অবস্থিত।
তারপর কোশ্চেন রয়েছে কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশে গঠিত হয়েছিল? পাকিস্তান থেকে বাংলাদেশে পরিণত হয়েছিল কবে? না সরি, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছিল? হ্যাঁ, তো এটা হচ্ছে nineteen seventy one, nineteen seventy one এটা হয়েছিল, নাইনটিন সেভেন্টি ওয়ান এটি সংগঠিত হয়েছিল। তারপর কোশ্চেন রয়েছে শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? এই দেখা যায় না, শ্বাসমূল নিচে কোন উদ্ভিদ দেখা যায় না। এখানে অনেকে ছেলে মেয়ে কী করে শ্বাসমূল দেখা যায় নাটা লক্ষ্য করে না, যা পরে তারা সুন্দরী বা আরও অনেক কিছু দাগ দিয়ে দেয়, শ্বাসমূল শ্বাসমূল দেখা যায় না। তো তোমাকে একটা কথা আমি রিকোয়েস্ট করবো যে অঙ্ক সরি কোশ্চান একদম নিখুঁত ভালোভাবে পরিষ্কার করে দেখবে, ভালো করে পড়বে, তারপরে তোমরা সেটা ডিসাইড করবে কোনটি হবে। হড়বড় হড়বড় করে শ্বাসমূল দেখলাম এ দিয়ে দিলাম, ওরকম করা চলবে না, ভালো করে একদম তোমাকে সুন্দর করে পড়ে সেটা আনসার করতে হবে। তো শ্বাসমূল নিচে কোন উদ্ভিদে দেখা যায় না, সেটা কচুরি পানাতে, কচুরি পানাতে। তারপর কোশ্চেন, তারপর কোশ্চেন রয়েছে লয়েস কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? লয়েস কি দ্বারা, লয়েস এটা একটা মরুভূমি বা ভূমিরূপ, তো লয়েস কি দ্বারা গঠিত, কি দ্বারা গঠিত হয় লয়েস? তো সেটা নদী রয়েছে, হিমবাহ রয়েছে, সমুদ্র রয়েছে, বায়ু। তো এখানে বায়ু দ্বারা লয়েস গঠিত হয় বন্ধুরা। তো তোমরা বুঝে গেলে ভূমিরূপের থেকেও কোশ্চেন আসতে পারে। তো এই যে জিনিসগুলো, যে ভূমিরূপ থেকে তোমার বিজ্ঞান এবং সংবিধান এবং রয়েছে পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ বা আরও যে যুদ্ধ রয়েছে, তো এই সব যুদ্ধগুলো থেকে পড়তে হবে, বিজ্ঞান থেকে পড়তে হবে, সংবিধান থেকে পড়তে হবে, ভূমিরূপ থেকে পড়তে হবে। তো এইগুলো তোমার একটা বুঝতে পারছো যে এই মানে বিষয়গুলো তোমাকে ঠিক দিকে ধ্যান দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো যারা এবছর ডাব্লিউবি কনস্টেবল যারা অ্যাপ্লাই করোনি তারা অ্যাপ্লাই করে দাও, খুব বড় ভ্যাকেন্সি, ঠিক আছে। তো ভালো করে, আর একটাই পরীক্ষা এবারে, ঠিক আছে, আগে দুটো পরীক্ষা হতো, এবারে শুধুমাত্র একটি পরীক্ষাটা তোমাকে জানতে হবে যে কোন কোন বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তারপরে এখানে কোশ্চেন রয়েছে নিচের কোনটি সব থেকে উৎকৃষ্ট কয়লা উদাহরণ, মানে সব থেকে পাওয়ারফুল কয়লা কোনটি? অনেকে রয়েছে বিটুমিনাস রয়েছে, পিট রয়েছে, লিগনাইট, অ্যানথ্রাসাইট। ঠিক, সব থেকে পাওয়ারফুল কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, মনে রাখবে এক নম্বর রয়েছে অ্যানথ্রাসাইট এক নম্বর, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তারপরে কোশ্চেন রয়েছে সম্প্রতিতে কোনো ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে সেগুলি কোন দেশ থেকে আনা হয়েছে? খুব সুন্দর কোশ্চেন এটি, কোন দেশ থেকে আনা হয়েছে? তো অনেকগুলো অপশন আছে, তার মধ্যে অবশ্যই জাম্বিয়া। এর একটা কোশ্চেন দিয়েছে যে পেশোয়া, পেশোয়া শব্দের অর্থ কি? তো পেশোয়া শব্দের অর্থ হয় প্রধানমন্ত্রী, ঠিক আছে, পেশোয়া শব্দের অর্থ প্রধানমন্ত্রী। তারপর কোশ্চেন হচ্ছে চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? তো তবে মেবারের, কোথাকার? মেবার।
তারপর কোশ্চেন রয়েছে বিমানের কাঠামো নির্মাণে নিচের কোন ধাতুটি ব্যবহার সর্বাধিক? বিমানে বিমান তৈরি করার জন্য কোন ধাতুটি সব থেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয়? লোহা, নিকেল, অ্যালুমিনিয়াম, তামা। তো সব থেকে তোমার ভালো করে জানো এটা অ্যালুমিনিয়াম সব থেকে বেশি ব্যবহার করা হয়। তারপর কোশ্চেন দেখবে নিচের কোনটি একটি রিট নয়? এর অনেকগুলো অপশান রয়েছে এ বি করে, তো উত্তর হবে স্পেশাল লিভ পিটিশন, অপশান এটা। যেখানে বলেছে থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়, তো উত্তর হবে এটা পিটুইটারি। কোথা থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। তারপর কোশ্চেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? এটা খুব সুন্দর কোশ্চেন। নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? তো সিমলা রয়েছে, অনেকে রয়েছে কটক, উত্তর হবে কটক। তারপর কোশ্চেন রয়েছে নিচের কোনটি ভূ নিম্নস্থলে কাণ্ডের উদাহরণ? তো আলু রয়েছে, তো আলু তো মাটির নিচে হয়, ওলও মাটির নিচে হয়, আদা, তো সবাই জানো তো ফুলকপি উত্তর হবে, ঠিক আছে। তারপর কোশ্চেন রয়েছে কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যালসিফেরল? ক্যালসিফেরল কোন ভিটামিনের নাম? তো ভিটামিন কে। তারপর কোশ্চেন হচ্ছে Vikram Sarabhai space research centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? Vikram Sarabhai space research centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা হবে কেরালা, কেরালা, কেরালাতে অবস্থিত। তারপর কোশ্চেন রয়েছে ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? ইমপিচমেন্টের মাধ্যমে তবে রাষ্ট্রপতিকে। প্রতি বছর লোকসভার কে বাজেট পেশ করেন? লোকসভার বাজেট পেশ কে করেন? তো লোকসভার বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। তারপর কোশ্চেন দেখো হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হাইড্রোজেন গ্যাস সাপেক্ষে কোনটি সত্য নয়, মানে অনেকগুলো দেওয়া আছে দোষগুলো, মানে কোনটি মানে একবারে মিথ্যা, হলুদ বর্ণ। তারপর কোশ্চেন রয়েছে তরল ধাতু কোনটি? সোডিয়াম, সোনা, রূপা, পারদ, কোনটি তরল? সেটা হচ্ছে পারদ। তারপর কোশ্চেন দেখো বন্ধুরা, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? কত বছর অবসর গ্রহণ, তারা তাদের যে জবের শেষ সীমা যেটা বলা হয়, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? তো এটা আছে চারটি অপশান রয়েছে, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, আটান্ন। তো তবে পঁয়ষট্টি বছর তারা অবসর গ্রহণ করে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা পঁয়ষট্টি বছর বয়সে তারা অবসর গ্রহণ করে। তারপর কোশ্চেন দেখবে প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? মেন্ডেল রয়েছে, লেমার্ক রয়েছে, নিউটন রয়েছে, ডারউইন রয়েছে। তো প্রাকৃতিক নির্বাচনবাদের এখানে জনক বা প্রবক্তা বলা হয় লেমার্ককে। কাকে? লেমার্কবাদকে।
তো এটা হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন। তো আজকে আমরা ডাব্লিউবি কনস্টেবলের যে বিগত বছরের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার জিকে পার্টটা, অনলি ফর জিকে পার্টটা আমরা আলোচনা করলাম এই ভিডিওতে। এটা হচ্ছে লাস্ট কোশ্চেন জিকে পার্টটা। তো তোমাদের লাস্ট কোশ্চেনটা দেখে নিই যে কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো উত্তর হবে এখানে নানা সাহেব, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো, ঠিক আছে। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।